নমস্কার, আমি Gouranga Agambagish. আজ এই ভিডিওতে আপনাদের সামনে একটি বিশেষ রাশি নিয়ে আলোচনা করতে এসেছি, সেপ্টেম্বর মাস। এই মাসে সিংহ রাশির রাশিফল অবশ্যই আলোচনা করছি। সেপ্টেম্বর মাস সিংহ রাশি কেমন যাবে এটাও বলবো। থাকছে সিংহ রাশির জন্য বিশেষ প্রতিকার, আপনার লাকি নম্বরও থাকবে, তার সঙ্গে থাকবে আপনার লাকি কালার। এইবার আসি আলোচনায়। এই মাসটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অনেক শুভ ফল আসতে চলেছে, কারণ সিংহ রাশিতে স্বয়ং সূর্যদেব অবস্থান করবেন এই মাসে। আপনাকে কেবল আপনার ক্ষমতার উপর বিশ্বাস রাখতে হবে। এই মাস অর্থাৎ সিংহ রাশির জন্য আপনাকে বলে রাখা দরকার, পুরো সম্পূর্ণ ভাদ্র মাসের কথা বললাম। ভাদ্র মাসটি সিংহ রাশিতে স্বয়ং সূর্যদেব অবস্থান করবেন এবং আপনি যে সুযোগটি পাবেন তার পূর্ণ সদ্ব্যবহার করার চেষ্টা করতে হবে। কিন্তু আপনাকে বুঝতে হবে যে অগ্রগতির পথটি আপনার দরজার কড়া নাড়ছে এবং আপনাকে কেবল দরজাটি খুলতে হবে এবং এটি ধরতে হবে। এর মধ্যে আরও একটি কথা আপনাদের বলে রাখা দরকার, যেটা হচ্ছে কি, স্বয়ং রাহুদেব উনি কিন্তু আপনার নবম ঘরে অবস্থান করছে, অষ্টম ঘরে অবস্থান করছে। ওখান থেকে আপনাকে আপনার ঘরে কিন্তু অষ্টমভাবে দৃষ্টি দিয়ে রাহুদেব দেখছে। একটু সাবধান অবলম্বন করা আপনার একান্ত কর্তব্য, কারণ রাহুদেব স্বয়ং সূর্যদেবের ওপর দৃষ্টি দিলে সেখানে একটি অবশ্যই গ্রহণযোগে পরিণত হয়, কারণ রাহুদেবের অষ্টম দৃষ্টি আছে। এটা কিন্তু সাবধান, কারণ ওনার দৃষ্টি যদি থাকে সেখানে কিন্তু আপনাকে একটু বেচাল করবার চেষ্টা করবে এবং আপনার কথাবার্তার মধ্যে অসামঞ্জস্যতা আনতে পারে। আপনার চাকরিতে ভালো আয় হবে এবং আপনার কোনো বকেয়া বেতন বা আর্থিক লাভ পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল। তবে যদি আপনি ঠিক মতনভাবে থাকেন তবেই এটি পাবেন। আপনি আপনার চাকরিতে বেতন বৃদ্ধির উপহারও আপনি কিন্তু পেতে পারেন। আপনার পরিস্থিতি অবশ্যই অনুকূলে হবে। কঠোর পরিশ্রম কিন্তু আপনাকে আপনার উপহার দিতে চলেছে। আপনার অভিজ্ঞতার সঠিক ব্যবহার করে আপনি প্রতিটি কাজ আন্তরিকভাবে করবেন, যাতে আপনি এতে সাফল্যতা এবং প্রশংসা পেতে পারেন। যারা ব্যবসা করছেন তাদের কিছুটা সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে, কারণ যে কোনো সময় কিন্তু রাহুদেব আপনার ওপর দৃষ্টি রাখছেন। যে কোনো সময় ভুল পদক্ষেপে আপনি প্রতিফলিত হতে পারেন। কোনো সরকারি কর্মকর্তার সঙ্গে আপনার আচরণতা যেন নষ্ট না করে দেয়। আপনি প্রতিটি বিষয় শান্তিপূর্ণভাবে অবশ্যই পরিচালনা করার চেষ্টা করুন, এতে আপনার ব্যবসার উন্নতি অবশ্যই আপনাকে সাহায্য করবে। আপনি কিন্তু একজন কঠোর পরিশ্রমী, এটা অস্বীকার করার নেই, কিন্তু খাদ্যাভ্যাস আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ রবির ওপর রাহুর পূর্ণ দৃষ্টি থাকায় কিন্তু প্রবল কনস্টিপেশন আসতে পারে এবং যদি আপনার ফ্যামিলিতে কারোর কোনো রকমে অর্শের প্রভাব থাকে, আপনার মধ্যেও কিন্তু সেটি প্রভাব পড়তে পারে। আপনি যদি আপনার কঠোর পরিশ্রমকে সঠিক পথে রাখেন, তবে এই মাসটি আপনাকে ব্যবসায় সাফল্য দেবে। মাসটি প্রেম সম্পর্কের জন্য অনুকূল, তবে কখনো কখনো আপনার প্রিয়জন এতটাই রেগে যেতে পারে যে সে কোনো কারণ ছাড়াই আপনার উপর রেগে গিয়ে আপনাকে অসম্মানজনক দু একটি কথা শুনিয়ে দিতে পারে। এই নিয়ে কিন্তু অতটা মানসিক অশান্তি সৃষ্টি করবেন না। এর কারণে আপনি কিছুটা খিটখিটে হয়ে উঠতে পারেন। তবে প্রেম এমন একটি সম্পর্ক যেখানে এমন ঘটনা অবশ্যই ঘটতে পারে। একে অপরের যত্ন নিন এবং আপনার সম্পর্কের প্রতি অবশ্যই গুরুত্ব দিন। বিবাহিতদের জন্য মাসটি শুরুতেই কিন্তু চাপের হবে, তারপরে পরিস্থিতি ভালো হতে অবশ্যই শুরু করবে। মাসের শেষ ভাগে তুলনামূলকভাবে আপনার অনুকূলে যাবে। আর্থিক বিষয়ে এই মাসটি মধ্যম হবে, আয় ভালো হবে, তবে ব্যয় থেকেও থেকে যাওয়া সম্ভাবনা উড়িয়ে দিতে পারছি না। পারিবারিক জীবনে সুখ আসবে। ছোটোখাটো সমস্যা বাদ দিলে এই মাস পারিবারিক জীবনের জন্য সুখ বয়ে আনবে। ছোটোখাটো সমস্যা বাদ দিলে এই মাস পারিবারিক জীবনের জন্য সুখ বয়ে আনবে। শিক্ষার্থীরা শিক্ষার জন্য কঠোর পরিশ্রম করে এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি ভালো থাকবে। সময় মতন পর্যাপ্ত পরিমাণে খাবার খান, অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন, অতিরিক্ত ভাজা খাবার খাবেন না। প্রথমেই বলেছি খাবারের দিকে আপনাকে অবশ্যই নজর দিতে হবে। মশলাদার খাবার এবং বাসি খাবার এড়িয়ে চলুন। আরও একটা কথা বলার উদ্দেশ্য, ওদিকে যেমন রাহুকে বলেছি তেমনি আবার আপনাদের বলি, স্বয়ং গ্রহরাজ কিন্তু বসে আছে কুম্ভ রাশিতে, উনি থাকবেন ওখানে এবং ওখান থেকে উনি কিন্তু আপনার ওপর দৃষ্টি দিচ্ছেন, দৃষ্টি রাখছেন, কারণ ওখানে রবি আছে, ওখানে শনি রবির কম্বিনেশান এইভাবে হবে, ওপর নিচ, তীক্ষ্ণ দৃষ্টি, পিতার ওপর পুত্রের দৃষ্টি থাকবে। সেক্ষেত্রে যদি পিতা থাকেন আপনার, পিতার সঙ্গে মনোমালিন্যের সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দিতে পারছি না। এবং কোনো পিতৃস্থানীয় মানুষদের থেকে একটু দূরে থাকবেন, কারণ যে কোনো সময় আপনার সঙ্গে পিতৃস্থানীয় মানুষের সঙ্গে সুসম্পর্কে একটা অবনতি ঘটতে পারে। এই মাসে আপনার লাকি কালারটি হলো অবশ্যই লাল, তবে লালের তারতম্যতা আছে। লাল মানে প্রকৃত লাল যেটা সেটা নয়, একটু অরেঞ্জ কালারের লালটা ব্যবহার করার চেষ্টা করবেন। আপনার লাকি নাম্বার হচ্ছে 3, আর 3, 12 এবং 21, এই তিনটি আপনার লাকি নাম্বার। কি প্রতিকার করবেন? আগে বলি প্রতিকারের গল্পটা আসি। আপনি পারলে, যেহেতু আপনার উপর রাহুর দৃষ্টি থাকবে এবং স্বয়ং গ্রহরাজেরও দৃষ্টি থাকবে, সেই হিসেবে অবশ্যই আমি খুব মূলে বিশ্বাসী, গাছের মূল। পারলে আপনাকে তো এই এক মাসের জন্য আমি আপনাকে স্টোন ব্যবহার করতে বলতে পারবো না, আমি আপনাকে গাছের মূল বলবো। পারলে বিল্লমূল পড়ার চেষ্টা করুন, তৎসহ বিদ্যাধারক। যদি কোনো শিক্ষার্থী থাকেন অবশ্যই বিল্লমূলের সঙ্গে বিদ্যাধারক মূল গ্রহণ করবেন। আর ওই অরেঞ্জ কালারের জামা পরার চেষ্টা করুন, সূর্য প্রণাম করুন, সূর্য অর্ঘ্য দেওয়ার চেষ্টা করুন, সূর্যের জন্য ধ্যান করুন। প্রত্যদিন সূর্য উদয় থেকে আপনি নিজের জীবনকে পরিচালনা করার চেষ্টা করুন, অর্ঘ্য প্রদান করুন, অর্ঘ্যের জলের মধ্যে গন্ধাদি অর্চনা করুন, তার সঙ্গে রক্ত সিঁদুর দেওয়ার চেষ্টা করুন। পারলে এক ধরনের কালো হলুদের সিঁদুর পাওয়া যায়, সেই সিঁদুর দিয়ে দেওয়ার চেষ্টা করুন। জলে একটু দূর্বা ঘাস দেবেন, কৃষ্ণ তিল দেবেন, অবশ্যই আতপ চাল ব্যবহার করবেন এবং সূর্য প্রণাম করে যে কোনো বট গাছের গোড়ায় এটিকে প্রদান করবেন এবং সূর্যের বীজ মন্ত্র অবশ্যই পাঠ করবেন। অর্ঘ্য প্রণাম প্রদান করার সময় সঠিক নিয়ম যদি জানতে চান অবশ্যই আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে সাহায্য করতে বাধ্য থাকব। বাকি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আনন্দময়ীর কাছে এই প্রার্থনা করি।